রাধারানীর যে কেমন করুণা সেটা ভাষায় বর্ণনা করার ক্ষমতা অন্তত আমার নাই। বলতে গেলে বামন হয়ে চাঁদে হাত দেওয়ার মতন হবে। তবে ভক্তমণ্ডলী, রাধারানীর কৃপার একটু আমরা আজকে আস্বাদন করব। রাধাকুণ্ডের মহিমা তো আমি বর্ণনা করতে পারবো না, কারণ গোবিন্দ যেখানে নিজ মুখে বলেছেন যেমন নাম তেমন ধাম। গোবিন্দও পারলেন না কুণ্ড শোভা বর্ণনা করতে, সেখানে রাধাকুণ্ডের শোভা আমি বর্ণনা করতে পারবো না। তবে রাধাকুণ্ডে একটি জায়গা আছে যার নাম শিবাখোর। ধৈর্য ধরে বসবেন, শোনো ভালো করে। শিবাখোর কি? শিবাখোর হচ্ছে রাধাকুণ্ডের শ্মশানের নাম। রাধাকুণ্ডের যেটি শ্মশান সেটির নাম হচ্ছে শিবাখোর। কুণ্ডের মহিমা তো ছাড়ুন, শ্মশানের মহিমা শুনলেও বোঝা যায় রাধারানীর কি অপার করুণা।
হরিবল হরিবল।
বলি শিবাখোর নাম হলো কেন? এরকম নামের কারণ কি? একদিন মধুময় শ্রীধাম বৃন্দাবনে বৃষভানু রাজ নন্দিনী রাধা ঠাকুরানী
ঠাকুরানী
সখীগণ সঙ্গে নিয়ে কৃষ্ণ অনুরাগে ডগমগ হয়ে অপূর্ব ভাবভূষণে ভূষিতা হয়ে মধ্যরাত্রে গোবিন্দ দর্শনের ইচ্ছায় ঘরের বাহির হলেন। প্রতিদিনই যান, লীলা নিত্য, লীলা বন্ধ হয় না। রাধারানী প্রতিদিন গোবিন্দ দর্শনে যান। আর যেই দিন যাচ্ছেন গোবিন্দ দর্শনে, ঠিক সেই দিন প্রভাতকালে কিছু রাখাল বালক ধেনুবৎস নিয়ে গোচারণে এসে খেলায় মত্ত ছিলেন। হঠাৎ তারা দেখলেন একটি দিনের বেলায় শৃগালি বাহির হয়েছে। শিবা শব্দের অর্থ শৃগালি, মানে মেয়ে শৃগাল বন থেকে বেরিয়ে এসেছে। এবার ছোট ছোট রাখাল বালক তো দিনের বেলায় শৃগালিকে দেখে তারা কি করলেন, ওই শৃগালিটির দিকে ঢিল মারলেন, ঢিল ছুড়লেন, আর তাতে কি হলো, শৃগালিটি মারা গেল। পথে পড়ে আছে মৃত শৃগালির দেহ। রাখাল বালকেরা খেলা শেষ করে নিজ নিজ ঘরে চলে গেলেন, তারা তো জানে না।
আর করুণাময়ীর কি অপার করুণা, প্রতিদিন গোবিন্দ দর্শনে যান, কিন্তু আজকে সেই পথ দিয়ে যাচ্ছেন রাধারানী যেই পথে মৃত শৃগালীর দেহটি পড়ে আছে, ওই পথ দিয়ে। এবার রাত্রি তো অন্ধকার, রাধারানী অনুরাগিনী কোথায় চরণ ফেলছেন, কোথায় যাচ্ছেন বাহ্য জ্ঞান নাই, সখীগণ ধরে ধরে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে হঠাৎ রাধারানী চরণে একটু হোঁচট খেলেন। কেন? মৃত শৃগালীর দেহে রাধারানীর চরণ স্পর্শ হলো, হোঁচট খেলেন, দাঁড়িয়ে পড়লেন। ললিতা বললেন, কি হলো রাধে, চরণে ব্যথা পেলি? রাধারানী বললেন, ললিতা রে,
ললিতা রে,
আমার চরণে যেন কি একটা ঠেকলো, কি যেন একটা লাগলো। বিশাখা বললেন, ওই দেখি দেখি কি লাগলো, আঘাত পাসনি তো? রাধারানী বললেন, না না, অত ব্যস্ত হইও না সখী, চরণে কি লেগেছে আমি সম্পূর্ণ বুঝতে না পারলেও কিছুটা আন্দাজ করেছি। কি আন্দাজ করেছিস? রাধারানী করুণাময়ীর করুণা। রাধারানী বলছেন, সখী রে, মনে হয় আমার কোনো সখী বুঝি কৃষ্ণ বিরহে ব্যাকুল হয়ে পথের মাঝে অচৈতন্যা হয়ে পড়ে আছে, হয়তো তার অঙ্গেই আমার চরণটি লেগেছে। আমার কোনো সখী কৃষ্ণ বিরহে কাতর হয়ে পড়ে আছে, মূর্ছা হয়ে। ও সখী, তোরা একটু দেখ না আমার সখীকে। ললিতা সখী নিচের দিকে তাকিয়ে দেখলেন, সখী কোথায়? এ তো শৃগালী, বন্য পশু। এ কি বলে দিলেন রাধারানী? ললিতা বললেন, রাধে, না না, তুই ভুল বলেছিস, এ তোর সখী নয়, এটা একটি মৃত শৃগালী, বনের পশু, প্রাণ হারিয়ে এখানে পড়ে আছে, এ তোর সখী নয়, তুই ভুল বলেছিস। রাধে চল আমরা যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে, গোবিন্দ দর্শনে যাব। করুণাময়ী কোমল স্বভাবিনী রাধারানী বলছেন, ললিতা রে,
ললিতা
ও পশু হোক, শৃগালি হোক, যাই হোক না কেন, আমি যে ওকে সখী বলে ডেকে ফেলেছি,
ডেকে ফেলেছি,
আমি যে বলে ফেলেছি ও আমার সখী, আমি যে সম্বোধন করে ফেলেছি ও আমার সখী, এখন সখীকে ফেলে তো আর যেতে পারবো না। বলছিলাম কি, সখী যখন ডেকেই ফেলেছি, ও যাই হোক না কেন, তোরা ওকে সখীর দেহ দিয়ে আমার কাছে নিয়ে আয়। ললিতা রাধারানীর চরণ ধৌত চরণামৃত ওই শৃগালি রঙ্গে ছিটিয়ে দিলেন। শৃগালি থেকে হয়ে গেল একটি সখীর দেহ। এসো, রাধারানী ডাকছেন। আছাড় খেয়ে পড়লেন চরণে। রাধারানী বললেন, শোনো, আমি তো তোমায় সখী ডেকেছি, আজ থেকে তুমি আমার সখী, তোমার নাম হবে শিবা সখী। তুমি আমার কাছে কিছু বর চাও, আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, বলো কি চাও? শিবা সখী হাউমাউ করে কাঁদছে আর চরণ জড়িয়ে ধরে বলছে, রে করুণাময়ী রাধে, কি অপার করুণা তোমার, তুমি আমাকে সখী করে তোমার চরণে টেনে নিলে। বর দিতে চাও? একটাই বর তোমার কাছে চাইবো, তুমি দিবে? রাধারানী বললেন, যা চাইবে তাই দিব, বলো কি চাও? করুণাময়ী, আমার একটাই বাসনা। কি বাসনা? যেখানে আমার মৃতদেহটা পড়েছিল সেখানে যারই মৃতদেহ পড়ুক না কেন, সে যেন তোমার সখিত্ব লাভ করতে পারে, যারই দেহ পড়ুক না কেন। রাধারানী বললেন, তথাস্তু, তাই হবে। যেখানে শিবাসখীর মৃতদেহ পড়েছিল সেইটি বর্তমানে রাধাকুণ্ডের শ্মশান, নাম শিবাখোর। রাধাকুণ্ডে যদি আপনারা কখনো যান দেখতে পাবেন কত বিরক্ত বৈষ্ণবগণ, তাদের আহার নাই, নিদ্রা নাই, বাসস্থান নাই, কুণ্ডের পাড়ে পড়ে আছেন।
কেন জানো? তাদের মনে একটাই বাসনা, সারা জীবন রাধাকুণ্ডে বাস করেও যদি করুণাময়ীর করুণা না হয়, অন্তত রাধাকুণ্ডে থেকে যদি প্রাণটা যায় তাহলে দেহটা দাহ হবে ওই শিবাখরে। আর ওই শিবা সখীর কথা মতো যারই মৃতদেহ পড়বে সেই সখীত্ব পাবে। যদি শিবাখরে দেহটা দাহ হয় তবে রাধারানীর চরণ লাভ হবে। আমাদের রাধা দাসী অন্যতম শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদ রাধাকুণ্ডের তীরে বসে ভজন করেছে। কেমন করে কাঁদতে হয়, আমরা তো কাঁদতেই জানি না বাবা, সংসারের জন্য কাঁদি। রঘুনাথ দাস কেঁদে দেখিয়ে দিয়েছেন কি করে ভজন করতে হয়। কোথায় গো আমার প্রেমময়ী রাধে রাধে, ও প্রেমময়ী রাধে রাধে, গোসাইয়ের চোখের জলে বুক ভেসে যায়,
চোখের জালে বুক ভেসে যায়।
চোখের জলে রাধে দয়া করো বলে
রাধে
চোখের জলে বুক ভেসে যায়।
রাধে দয়া দয়া করো বলে গোসাই চোখের জলে আহা বুক ভেসে যায়।
রাধে
দয়াময়ী,
করো বলে চোখের জলে বুকে ভেসে যায়।
আরে কতদিনে তোমার করুণা হবে?
বলো কত দিনে করুণা হবে?
আরে কত দিনে তোমার করুণা হবে।
আজ তোমার কাঙাল তোমায় ডাকি, আরে কতদিনে তোমার করুণা হবে?
তোমার কাঙাল রাধে তোমায় ডাকে, কতদিনে করুণা হবে?
রাধে তোমার তোমায় ডাকে, আরে কত দিনে তোমার করুণা হবে।
আমার এ জীবন কি এমনি যাবে?
এ জীবন কি রাধে এমনি যাবে?
আমার এ জীবন কি এমনি যাবে?
ওগো রাধে, তোমার কৃপা বিনে আমার এ জীবন কি এমনি যাবে?
রাধে তোমার
কৃপা বিনে
কৃপা বিনে জীবন কি এমনি যাবে।
বলি রাধে তোমার
হরিবল হরিবল
তোমার কৃপা
কৃপা বিনে
রাধা রানী,
বিনে
এ জীবন কি এমনি যাবে।
ওগো রাধে তোমারই কৃপা বিনে
রাধে রাধে।
আমার জীবন কি এমনি যাবে।
প্রেমময়ী রাধে তোমার
রাধে
তোমারই কৃপা বিনে আমার জীবন কি রাধে গো এমনি যাবে।
আমার বড় আশা ছিল মনে,
রাধে আমার বড় আশা ছিল মনে,
আমার বড়
তোমার দাসী হব,
রাধে
চরণে সেবা পাবো। আমার যে বড় আশা ছিল মনে,
তোমার দাসী হব, চরণ সেবা পাব, বড় আশা ছিল মনে।
তোমার দাসী হব, চরণ পাব, বড় আশা ছিল মনে,
বড় আশা, না হয় পাগল করে একবার দাও না দেখো,
পাগল করে আমায় দাও না দেখা।
তুমি ছাড়া রঘুনাথের আর কে আছে? একবার পাগল করে আমায় দাও না দেখো।
তুমি ছাড়া রঘুনাথে আর কে আছে, পাগল করে দাও না দেখা।
পাগল
রঘুনাথের বিলাপ কুসুমাঞ্জলি।
বলি বিলাপক শুভাঞ্জলি
আমার রাধা রানীর চরণ পদ্মে বিলাপ কুসুমাঞ্জলি।
আমার রঘু
রাধা রানীর
পদ পদ্মে
বলি রাধে রাধে জয় রাধে, একবার পাগল
বলি বিলাপ
করে
দাও না দেখো।
ওগো করুণাময়ী রাধা রানী,
বলি রাধে,
একেবারে পাগল করে দাও না দেখা।
বলি করুণাময়ী রাধারানী,
আমায় পাগল করে দাও না রাধে,
বলি করুণাময়ী রাধারানী,
তুমি যে বৃন্দাবন বিলাসিনী,
আমায় দেখা দিয়ে প্রাণ রাখো।
তোমার পার
বলে
করুণাময়ী
রাধে রাধে জয় রাধে,
প্রেমে শোনা
আমি বড় আশা করে বসে আছি,
একবার দেখা দাও না রাধে,
দাও না।
বড় আশা করে বসে আছি, আমি রাধা দাসী হব বলে
একবার আমি আশা করে বসে আছি,
বলি রাধা দাসী
আমি রাধা দাসী হব বলে,
আমি আশা বেশ বেশ,
আমি সেই চরণের হব দাসী, আমার গোবিন্দ যার অভিলাষী, আমি
আমি আশা
আমি ওই
সেই চরণের হব দাসী,
আমি হব দাসী।
আমার গোবিন্দ
আমার গোবিন্দ যার অভিলাষী, সেই চরণে হব দাসী। হরি হরি।
আমি সেই কারণে হব
ওই আমি সেই কারণ,
আমার গোবিন্দ যার অভিলাষী,
দাসী,
আমি সেই চরণের অভিলাষী,
আমার গোবিন্দ যারে।
আমার গোবিন্দ যার অভিলাষী, হব দাসী পাগল।
আমি সেই চরণের অভিলাষী। হল করে দাও না রাধে।
এমনি ভাবে রাধাকুণ্ডের তীরে বসে রাধে রাধে বলে কাঁদতে হবে, তবে তো করুণাময়ীর করুণা হবে, নইলে নয়। আজ গোবিন্দ সুবল সখাকে সঙ্গে নিয়ে।